Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
শীতে খেজুর রস সংগ্রহ করতে ব্যস্ত। নভেম্বর মাসের শীত পড়তেই বিভিন্ন গ্রামে দেখা যায় খেজুর গাছের মাথায় হাঁড়ি বাঁধা শুরু হয়েছে রস সংগ্রহের জন্য। শীত যত বাড়ে ততই রসের চাহিদা বাড়ে। বর্তমানে টাউনে এখন সেইভাবে খেজুর গাছ না থাকলেও গ্রামের দিকে রয়েছে বিভিন্ন জায়গায় একাধিক গাছ। তবে আগের থেকে গাছের সংখ্যা অনেকটাই কমেছে। আর কনকনে শীতের সকাল মানেই খেজুরের রস। কখনো সময় ভোরবেলায়, আবার কখনো সময় দুপুরের দিকে। খেজুর গাছের মাথায় হাঁড়ি বেঁধে রেখে আসা হয় রসের জন্য। তার পরের দিন বা একদিন পর সেই হাঁড়ি রস সমেত নামানো হয়, তারপর খোলা বাজারে বিক্রি হয়। আবার সেই রস দিয়েই জাল দিয়ে তৈরি হয় খেজুরের গুড়। বাঁশবেড়িয়ার একটি বাগানে তারই কিছু টুকরো ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।